বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, মানুষের বাক স্বাধীনতা হরণ করা হয়েছে, বিরোধী মতকে নির্বিচারে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, জেল খাটানো হয়েছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ এই সংস্কৃতি থেকে বাড়িয়ে আসা অত্যন্ত প্রয়োজন। বিগত দিনে আওয়ামী স্বৈরাচার শেখ হাসিনা কর্তৃক আমাদেরকে ব্যক্তিগত মোবাইল ফোন চেক করে বিরোধী মত এই পেটুয়া প্রশাসনের মাধ্যমে বিরোধী মতকে দমন করার জন্য তার পার্সোনাল যে ফোন সেগুলো পর্যন্ত চেক করে বিরোধী মত নির্ণয় করলে বিনা অপরাধে বিনা ওয়ারেন্টে বিভিন্ন সময় জেল জুলুম এবং অত্যাচার করেছে। এবং এই হাসিনা স্বৈরা শাসক হাসিনার সাথে যে পেটুয়া বাহিনী এ দেশের বাক স্বাধীনতা হরণে লিপ্ত ছিল, আমরা তার বিচার চাই। এখনো পর্যন্ত আমাদের ছাত্রদল সহ বিরোধী মতের যে ভাইয়েরা জেলের মধ্যে বন্দী আছে, আমি তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।